গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমাদের দাদাভাইকে নিয়ে ডায়ালিসিসে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের শরীরটা আজকে খুব খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে বুকে বাঁদিকে। ছেলে নিয়ে গেল সাইকেলে করে, তাছাড়া নিজে হেঁটেই হেঁটেই যায়। আজকে ছেলে নিয়ে গেল অটোর কাছে। একটু কষ্টই হচ্ছে খুব, কালকে রাতের থেকে কষ্ট পাচ্ছে বুকে। ডায়ালিসিসটা দিলে দেখি কি হয়, সেরকম একটা ইসিজি বা একটা ইকো করে নেবো। টাটা। ওই দেখো ছেলে বাবাকে দিতে এসছে, বাবার শরীরটা যে খুবই খারাপ। ছেলে দিয়ে এখন বাড়ি চলে যাবো, আর এই অটো করে আমরা এখন বাড়ি যাবো, এই সরি রানাঘাট যাবো, স্টেশন, কৃষ্ণনগর স্টেশন। কী অসুবিধা হচ্ছে একটু বলো।
সারা রাত পিঠে যন্ত্রণা করছিল, আবার ভোরবেলা থেকে বুকে যন্ত্রণা করছে।
বুঝতে পারছো, সব ঠান্ডায় বৃষ্টির জল পড়েছে মাথায় দুদিন, ঠান্ডার জন্য এরকম হচ্ছে, পিঠে যন্ত্রণা, বুকে যন্ত্রণা।